আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ১১ মে শনিবার বিকেল ৩ ঘটিকার সময় পর্তুগালের রাজধানী লিসবনের প্রাসাদা মার্তিম মনিজে অবস্থিত হোটেল মুন্দিয়ালে অনুষ্ঠিত হবে উক্ত পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান। পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদারের সভাপতিত্বে এবং সদস্য সচিব জনাব সায়েফ আহমেদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সভানেত্রীর উপদেষ্টা জনাব মাহিদুর রহমান সাহেব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সভানেত্রীর উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এ মালেক। এছাড়াও প্রধান বক্তা হিসেবে অনুষ্ঠানটিকে অলঙ্কৃত করবেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটির জনাব আনোয়ার হোসেন খোকন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদ, যুগ্ম আহ্বায়ক জনাব শেখ খালেদ আহমদ মিনহাজ, জনাব মঞ্জুরুল হোসেন জিন্না, জনাব সাইফুল হক, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আবু জাফর রাসেল, সভাপতি, সাবেক ছাত্রদল অর্গানাইজেশন, জনাব বিল্লাল হোসেন শাকিল, সাংগঠনিক সম্পাদক, স্পেন বিএনপি, জনাব হাবিবুর রহমান, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, যুক্তরাজ্য বিএনপি। এছাড়াও বক্তা হিসেবে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মোহাম্মদ আব্দুল হাকিম মিনহাজ, যুগ্ম আহ্বায়ক, পর্তুগাল বিএনপি, এম কে নাসির, মোহাম্মদ দেলোয়ার আহমেদ রাফি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, যুগ্ম সদস্য সচিব, পর্তুগাল বিএনপি, জনাব মাহফুজুল আলম সোহাগ, যুগ্ম সদস্য সচিব, পর্তুগাল বিএনপি। পর্তুগাল বিএনপির নীতি নির্ধারকেরা এফটিভিকে জানিয়েছেন যে আগামী ১১ মে পর্তুগাল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অভিষেক অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং প্রত্যেকের সর্বোচ্চটুকু ঢেলে দিয়ে সর্বাত্মক চেষ্টা করতে হবে যাতে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করা যায়। এ বিষয়ে তারা এফটিভিকে জানিয়েছেন যে পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে স্বেচ্ছাসেবক দল, যুবদল, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
নবগঠিত কমিটি কর্তৃক আয়োজিত প্রোগ্রামে পর্তুগাল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী আদর্শের সকল নেতাকর্মী ভাই বন্ধুদের উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করছি।
অভিষেক এবং পরিচিতি সভা অনুষ্ঠিত হবে। আমি পর্তুগাল বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন জোন থেকে নেতৃবৃন্দ, সর্বোপরি প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা
নতুন আহ্বায়ক কমিটির মাধ্যমে ১১ই মে যে পরিচিতি সভা এবং অভিষেক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানে লিসবনের হোটেল মুন্ডিয়ালে পর্তুগাল বিএনপির সমস্ত নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মীকে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসছে আগামী ১১ই মে রোজ শনিবার বিকাল ৩টায় নবগঠিত আহ্বায়ক কমিটি পর্তুগাল শাখার উদ্যোগে এক পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব মাহিদুর রহমান। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আলহাজ এম এ মালেক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, ইউরোপের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক জনাব আনোয়ার হোসেন খোকন। পর্তুগালে বসবাসরত সর্বস্তরের জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী নেতৃবৃন্দকে উক্ত পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার উদারত আহ্বান জানাচ্ছি।
মন্দিয়াল হোটেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পর্তুগাল বিএনপির আয়োজনে পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটির পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। সেই সাথে পর্তুগাল বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ লিসবন অবস্থানরত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকদের উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটির পক্ষ থেকে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
আগামী ১১ মে পর্তুগাল বিএনপির পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।